কক্সবাজার সৈকতে তরুণীদের হেনস্থা করা লাঠি হাতে থাকা সেই যুবককে আটক করেছে পুলিশ। কক্সবাজার সমুদ্র সৈকতে দুই তরুণীকে লাঠি দিয়ে বেধড়ক মারধর, কানে ধরে উঠবোস করানো সহ হেনস্থা করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মোহাম্মদ ফারুকুল ইসলাম নামের এক যুবককে আটক করেছে পুলিশ। শুক্রবার রাতে কক্সবাজারের ভোলা বাবুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করে জেলা গোয়েন্দা পুলিশের ডিবি। এরপর তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তরুণীদের হেনস্থার সঙ্গে জড়িত বাকিদের শনাক্তকরণের কাজ করছে পুলিশ। আটক মোহাম্মদ ফারুকুল ইসলাম চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা মাজেদুল ইসলামের ছেলে। তিনি মাদ্রাসা ছাত্র। কয়েক বছর ধরে তিনি শহরের নয় নম্বর ওয়ার্ডের বাহারছড়া এলাকায় থাকছেন। পুলিশ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে যে যুবককে লাঠি হাতে দেখা গেছে তিনি আটক হওয়া ফারুকুল ইসলাম। তার ফেসবুক ওয়ালেও সেদিন হেনস্থার শিকার হওয়া তরুণীদের ছবি ছিল। গেল বৃহস্পতিবার তিনি নিজেই ওই ছবি পোস্ট করেছেন। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, পুলিশের হাতে আটক ফারুকুল ইসলাম সহ কয়েকজন যুবক কিছুদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবি করে সৈকতে নানা তৎপরতা চালিয়ে আসছেন। ঘটনার আগে ফারুকুল ইসলাম নিজের ফেসবুক পেজে পোস্ট দিয়ে লিখেন, আজ অফিস টাইম শেষ করে আবারও শুরু করব বেহায়াপনার বিরুদ্ধে। এর আগে গত বুধবার শহরের লাল দিঘির পাড় এলাকায় ভাসমান যৌনকর্মীদের লাঠি নিয়ে তাড়িয়ে মারধর করার একটি ফুটেজ আপলোড করা হয়। এরপর একটি ফুটেজ আপলোড করে তিনি লিখেন, কক্সবাজার সমুদ্র সৈকতে সরিয়া পুলিশিং চালাচ্ছে স্থানীয় সমন্বয়কেরা। কোনো নারীকে একা পেলে কারো পোশাক পছন্দ না হলে লাঠি সোঁটা দিয়ে তাদের আক্রমণ করছে। কক্সবাজার এখন আফগানিস্তান। কক্সবাজারের সমন্বয়ক শাহিদুল ইসলাম বলেন, আটক যুবক জেলার সমন্বয়ক বা নেতৃত্ব পর্যায়ের কেউ নন। আন্দোলনে যেহেতু শিক্ষার্থীদের পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল, আটক যুবকেরও অংশগ্রহণ থাকতে পারে। তবে ব্যক্তির দায়ভার সংগঠন নেবে না।